ওই মদনের দর্প মদনের দর্প আজ দূরে গেল কেমনভাবে না গৌর রূপে নয়নে দিয়ে চিন্তা করুন গৌর রূপে নয়ন দিয়ে আজ মদনের যে অহংকার যে দর্প সব দূরে গেল গো মা একবার যদি কেউ গৌরহরির রূপে নয়ন দেয় এই রূপটাকে দেখেছিল কে এই রূপটাকে দেখেছিল সনাতন মিশ্রের কন্যা যার নাম বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া সুরধনি গঙ্গায় গিয়েছে মা সিরোধ্বী গঙ্গায় জল আনতে গিয়ে ওই সেই রূপের মানুষটাকে দর্শন করেছে শিরোধনী গঙ্গায় জলের মধ্যে ভাসতে ভাসতে চলে যাচ্ছে বিষ্ণুপ্রিয়া মনে মনে ভেবেছিল হয়তো কোন সোনার কমন সোনার কমন চলে কমল মানে কি গোমা সোনার কোমল মানে এই বুঝি একটা সোনার কমল ভাসতে ভাসতে চলে যাচ্ছে তার মনের মধ্যে লোভ হলো বাসনা হলো হ্যাঁ বাবা সোনা দেখলে কান্না লোভ হবে কান্না বাসনা হবে না মা হ্যাঁ না সেই বিষ্ণুপ্রিয়া সেই সোনার কমলটাকে দেখে মনের মধ্যে বাসনা হলো খালি ওই সোনার কমলটাকে যদি আমি একবার ধরতে পারতাম ওই সোনার কমলটাকে যদি একবার হৃদয়ের মাঝে মুখে আমি ধারণ করতে পারতাম বিষ্ণুপ্রিয়া শুরোধনি গঙ্গায় জলান্তি গিয়ে ওই সোনার কমলটাকে ধরবো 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 করে জলের মধ্যে নামে যেই না ধরে সোনার কমলটাকে যেই না ধরেছি ওমা অমনি কি দেখছি জানেন দেখছি এ তো কোনো সোনার কমল নয় আজানম্বিত বহুজ সেই বাহু চাচুর চেকর কেশ আরে এই তো কোন সোনার কুমুর নয় যে এক সোনার মানুষ বিষ্ণুপ্রিয়া ওই রূপের মানুষটাকে দেখে ঘরে ফিরে এলেন ঘরে ফিরে এসেছে বাবা কিন্তু সেই রূপে নয়নে দিয়ে সেই অপরূপ রূপের মানুষটাকে দেখে তার তো আর ঘর ভালো লাগে না বাবা যে একবার গরুর নয়নে দেয় যে একবার গৌরকে দর্শন করে তার ঘর ভালো লাগে না বিষ্ণুপ্রিয়া ঘরের মধ্যে বসে আছে চুপচাপ কারোর সাথে কোনো কথা বলেনি কারোর সাথে কোনো কথা বলছে না কোনো কথাই বলে না এবং মা তাদের একমাত্র কন্যা বিষ্ণুপ্রিয়া চুপচাপ ঘরের মধ্যে যদি বসে থাকে তার মা মনে মনে ভাবছে আরে আমার মেয়ে তো এই তো ভালো ছিল কত আনন্দ করে সুরধনি গঙ্গায় গেল। কি কেমন এলো ঘরে ফিরে যখন এসেছি তাকে ঘরে ফিরে এসে কারুর সাথে কথা বলে না ভালো করে চোখ মেলে তাকাই না কি হয়েছে আমাদের বিষ্ণুপ্রিয়ার কি হলো তার বাবা মা বিষ্ণুপ্রিয়ার কাছে গিয়ে বলছে প্রিয়া এই প্রিয়া কি হয়েছে রে তোর আমাদেরকে বল দেখ তুই আমাদের একমাত্র কন্যা একমাত্র মেয়ে হ্যাঁ রে তুই যদি এইভাবেই ঘরের মধ্যে চুপচাপ বসে থাকিস আমাদের কি ভালো লাগে বল না রে বল না কি হয়েছে তোর বল কি হয়েছে তোর বিষ্ণুপ্রিয়া কোনো কিছুই কথা বলে না চুপচাপ বসে থাকে কথা বলে না তার বাবা মা আলোচনা করছে দেখবেন বাবা মেয়ে যখন বড় হয় মেয়ে যখন বড় হয় দেখবেন মা অনেক কথা মা বাবাদেরকে যদি না বলতে পারে তখন কি করে তার বান্ধবীদের কাছে প্রকাশ করে তার মা বাবা আলোচনা করছে হয়তো আমাদের মেয়ের এমন কিছু হয়েছে যেটা আমাদেরকে বলতে পারছে না তাহলে এক কাজ করো তার সখী তার প্রিয় সখী কাঞ্চনাকে ডেকে আনো যে কথা আমাদেরকে বলতে পারছে না হয়তো তার প্রিয় সখী কাঞ্চনাকে বলতে পারবে এবার সখী কাঞ্চনাকে ডেকে পাঠিয়েছে কৃষ্ণপ্রিয়ার একমাত্র প্রিয় সখী যার নাম হচ্ছে কাঞ্চনা কাঞ্চনায় এসে ডাকিয়েছে আই প্রিয়া প্রিয়া

তুই আমার কাছে আয় আমি তোকে বলবো আমার আজ হয়েছে জানিস কাঞ্চন আমি নীতি প্রতিদিনের মতো আজও গিয়েছিলাম ওই সুরধনি গঙ্গায় জল আনতে সুরধনী গঙ্গায় জল আনতে গিয়ে আমি এমন এক অপরূপ রূপের মানুষকে দর্শন করে এলাম তার রূপে বর্ণনা কোনো কিছুর সাথেই দেওয়া যায় না কেমন এক রূপের মানুষকে দেখে এলাম এই যে প্রথম প্রদাবলী আমরা সাধন করলাম দামিনী দাম দামিনী কথার অর্থ হচ্ছে বিদ্যুৎ দামিনী দাম ও রুচি দর্শনে দূরে গেল দরপক্ষ দাম মদনের দর্প দূরে গেল হ্যাঁ বাবা কেউ যদি ভগবানের রূপে এইভাবে নয়ন দেয় তার মনের মধ্যে যদি দর্প থাকে অহংকার থাকে সব দূর হয়ে যায় শুধু রূপের মধ্যে নয় এই যে আপনারা হরিনাম সংকীর্তনে এসেছেন আজকে এই যে হরিবাসনে এসেছেন মায়েরা গল্প নয় অমা এই যে হরিনাম সংকীর্তনে এসেছেন দেখবেন বাবা এই যে হরিনাম সবাই সবাইকে ভালোবাসে কি বলেন ভালোবাসে সবাই ভালোবাসে বাবা হ্যাঁ গৌর যে নামটা করেছিল সবাইকে ভালোবেসেছিল যারা নিন্দুক তারা নিন্দা করত যারা কুপসা রুটিয়ে বেড়ায় তার নামে শুধু কুপসা রুটিয়ে বেড়াতো শুধু খারাপ কথা বলতো ঠিক তেমনই এই যে হরিনাম সংকীর্তন এই হরিনাম সংকীর্তন কি সবাইকে ভালোবাসে সবাইকে ভালোবাসে সবাই কিন্তু ভালোবাসে না যারা ভালোবাসে বা যারা ভালোবাসেন তারা এখানে এসেছেন আর যারা ভালোবাসে না আশা তো দূরের কথা আপনাকে জিজ্ঞাসা করবে আই কথাই চললি রে তুই আপনি যদি বলেন ওই যে ওখানে কীর্তন হচ্ছে রে একটু শুনতে যাব আপনাকে বলবে কি কীর্তন শুনতে যাবে মানে কীর্তন কথাটা এমনভাবে উচ্চারণ করবে কীর্তন শুনতে যাবে আই কীর্তন শুনে কি হবে রে কীর্তন শুনে কি হবে কীর্তনের মধ্যে কোনো মজা আছে নাকি কোনো আনন্দ আছে নাকি তাছাড়া কীর্তন কারা শোনে এই বয়স থেকে কি কীর্তন শোনে যাদের একটু বয়স হয়ে যায় হ্যাঁ যাদের একটু বয়স হয়ে যায় তারা কীর্তন কীর্তন শোনে আমরা কি কীর্তন শুনব আমাদের তখন বয়স হয়নি কিন্তু যারা এই কথাটা বলে বা যারা এই কথাটা ভাবে তারা একবারের জন্য চিন্তা করে না ভগবানের নাম যদি করতে হয় আমাদের সকাল সকাল করতে হবে ভগবানের নাম যদি করতে হয় আমাদের সকাল সকাল করতে হবে ওই বৃদ্ধ বয়সে মরণকালে গিয়ে যদি ভগবানের নাম করি কিচ্ছু লাভ হবে না অনেক ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে মনে মনে ভাবতে পারেন যে বলছে কীর্তন কীর্তন শুনে যাদের একটু বয়স হয়ে যায় তাহলে আমরা ভাবতে পারো তোমরা যে তাহলে কি আমাদেরকে বলছে যে আমরা কীর্তন শুনছি না আপনাদের মধ্যে মানে তোমাদের মধ্যে কেউ প্রশ্ন আমাকে করতে পারো আচ্ছা তুমি যে বলছো দিদি যে কীর্তন শুনবো কীর্তন শুনে কী লাভ আসতে মন দিয়ে শোনো তোমাদের জন্য বলছি কীর্তন শুনে কি লাভ কারণ তোমরা কিছুক্ষণ এখানে দাঁড়াবে কিছুক্ষণ পরে যে যার চলে যাবে তোমরা বলতে পারো কীর্তন শুনে কি হবে কীর্তন যারা শোনে বা তারাও মরে কীর্তন যারা করে তারাও মরে আর কীর্তন যারা শোনে না তারাও মরে আস্তে কথাটা খুব দিয়ে শ্রবণ করুন কীর্তন যারা শোনে তাদেরও মৃত্যু হয় আর কীর্তন যারা শোনে না তাদেরও মৃত্যু হয় কোথাও কি লেখা আছে বাবা যারা কীর্তন করবে বা যারা কীর্তন শুনবে তাদের কোনোদিন মৃত্যু হবে না লেখা আছে কোথাও তো লেখা নেই তাহলে কীর্তন যারা শোনে তাদেরও মৃত্যু হয় আর কীর্তন যারা শোনে না তাদেরও মৃত্যু হয় তাহলে শুনে কি হবে তাই তো বলছি যে থেকে কেন শুনবো আগে বয়সটা হোক তখন না হয় দেখা যাবে শুনবো কিন্তু তফাত একটা আছে কোথায় কীর্তন যারা শোনে তাদেরও মৃত্যু হয় আর কীর্তন যারা শোনে না তাদেরও মৃত্যু হয় কিন্তু তফাত তো একটা আছে তাহলে তফাতটা কোথায় না তফাতটা এখানে একটা বিড়াল তার একসাথে কতগুলো বাচ্চা হয় একটা বিড়াল তার একসাথে কতগুলো বাচ্চা হয় তিন চারটে হয় কি বাবা তাই তো আচ্ছা তা সেই বিড়ালটি তার বাচ্চাগুলিকে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাবে কেমন ভাবে নিয়ে যাবে হ্যাঁ সেই বিড়ালটি তার বাচ্চাগুলোকে এক জায়গা থেকে মানে এখানে আছে ওখানে নিয়ে যাবে কেমন ভাবে কি করে নিয়ে যাবে মা হাতে করে নিয়ে যাবে বিড়ালের হাত আছে নেই তাহলে কিসে করে নিয়ে যাবে মুখে করে দাঁতে চেপে বিড়াল বাচ্চাগুলিকে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে আচ্ছা তাহলে বিড়াল তার বাচ্চাগুলিকে মুখে করে দাঁতে চেপে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেল আচ্ছা সেই যখন একটা নিয়ে যাবে কেমন ভাবে জানেন তো জানেন তো তাহলে সেই বিড়ালটি একটা ইঁদুরকে নিয়ে যাবে এবার বলুন তো কেমন করে নিয়ে যাবে কেমন করে মুখে করে ওই তাতে চেপেই নিয়ে যাবে তাহলে বিড়াল তার বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছে মুখে করে দাঁতে চেপে আবার একটা ইঁদুরকেও নিয়ে যাচ্ছে মুখে করে দাঁতে চেপে তাহলে তফাত কোথায় তফাত তো একটা আছে কোথায় না বিড়াল যখন তার বাচ্চাগুলোকে মুখে করে দাঁতে চেপে নিয়ে যাচ্ছে কেন কেমনভাবে ভাবে না তার নিজের বাচ্চা আদর করে যত্ন করে প্রেম দিয়ে ভালোবাসা দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যাচ্ছে আর সেই বিড়ালটি যখন একটা ইঁদুর নিয়ে যাবে তার মধ্যে কোনো প্রেম থাকবে কোনো আদর থাকবে কোনো যত্ন থাকবে কোনো ভালোবাসা থাকবে তাহলে সেই বিড়ালটি ওই ইটাকে তাঁত করে গৌর হরিব তাহলে তফাৎ কি বুঝলাম আমরা যে যারা কীর্তন করে তারাও মরে আর যারা কীর্তন করে না তারাও মরে তফাৎটা কোথায় হ্যাঁ কীর্তন শোনে তাদের মৃত্যু হয় আর যারা শোনে না তাদের মৃত্যু হয় তোফাতটা কোথায় না শোনে রাখো তোফাতটা এখানে যারা কীর্তন শোনে বা যারা কীর্তন করে তাদের যখন মৃত্যু হয় আর যারা কীর্তন শোনে না আর তাদের যখন মৃত্যু হয় তফাত কেমনভাবে নিয়ে যায় জানো কীর্তন যারা করে আর তাদের যখন মৃত্যু হয় যারা কীর্তনটাকে ভালোবাসে যারা হরি নাম ভালোবাসে যারা ভগবানকে ভালোবাসে আর তাদের যখন মৃত্যু হয় ভগবান তাদেরকে ওই বিড়াল বাচ্চার মতো করে আদর করে যত্ন করে প্রেম দিয়ে ভালোবাসা দিয়ে ওই স্বর্গের পথে টানতে টানতে লয়ে যায় আই যখন যারা কীর্তন শোনে না যারা নামে বাধা দেয় যারা হরিবাসরে আসে না যারা গল্প করে তাদের যখন মৃত্যু হয় ওই ইঁদুরের মতো করে ওই গৌর হরিবল করে টানতে টানতে নরকের পথে তাদেরকে নিয়ে যায় রাই গৌর হরি। হরিবল তাই তো বলছি যখন এই হরিবাসরে এসেছ সবাই এসে এখানে আশাটাকে কাজে লাগাবে কেউ কিন্তু হেলাই হারাবে না কারণ মনে রাখবে এই দিনটা বাবা আমরা পাব না বহু পূর্ব পূর্বজন্মের সুকৃতি থাকলে তবে এখানে এসে বসা যায় তাহলে যখন এসেছ চলো আশাটাকে আমরা সার্থক করব কেমন ভাবে সবাই মিলে দুটি বাহু তুলে হরিধ্বনি হরি হরিবল বলবো আর একবার করে মায়ের আমার সবাই মিলে উলুদ্বনি করবেন উলুধ্বনি করুন তো দেখি আমরা এই আশাটাকে সার্থ করব একবার বলি রে কৃষ্ণ না একবার বলি রে কৃষ্ণ না শুধা মাথায় কি হয় যারা মনে মনে ভাবছেন সব হাত গুটিয়ে বসে আছি বাবা বসেই থাকবো কি দরকার সে বলছে বলুক কেন হাতকে তুলতে যাবে চাদরের নিচে কত কষ্ট করে হাতগুলো রেখে গরম ধরে আছি হাতগুলো তুলবো না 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 তুলবো না কিন্তু মনে রাখবেন এই যে একটু আগে আমি বললাম না যে চুরাশি লক্ষ জনী ভ্রমণ করে তবে নাকি একবার এই মানব জনম পাওয়া যায় কত বললাম চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে তাহলে মনে রাখবেন একেবারে কিন্তু চুরাশি লক্ষ জনি ভ্রমণ করে আমরা চলে আসিনি পর একটা একটা করে নানা রকম কুলে জন্মগ্রহণ করে তবে আমরা এসেছি তবে আমরা মানব জনম মানে মানুষ হয়ে এসেছি তাহলে পরপর কোন কোন কুলে জন্মগ্রহণ করে মানব জনমটা পেলাম এই তত্ত্বগুলো বুঝতে হবে কোন কোন কুলে জন্মগ্রহণ করেছিলাম তবে মানব জনম পেয়েছি দেখুন মা সর্বপ্রথম কুড়ি লক্ষবার জন্মগ্রহণ করেছি বিভিন্ন বৃক্ষকুলে বৃক্ষ মানে কি বৃক্ষ মানে গাছ কুড়ি লক্ষবার বিভিন্ন গাছের মধ্যে আম গাছ জাম গাছ কাঁঠাল গাছ বিভিন্ন গাছের মধ্যে জন্মগ্রহণ করতে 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 আমরা মুক্তি পেলাম কখন যখন আমরা তুলসী বৃক্ষকুলে জন্মগ্রহণ করলাম বৃক্ষ কুলে জন্মগ্রহণ করে যেদিন আমরা ভগবানের পুজোর সেবায় লাগলাম সেদিন আমরা এই বৃক্ষকুল থেকে মুক্তি পেয়ে গেলাম লক্ষ হলো তারপর ন লক্ষবার জন্মগ্রহণ করলাম বিভিন্ন জলজ প্রাণী জলজ প্রাণী মানে আসতে যে সকল প্রাণীরা জলের মধ্যে থাকে যে সকল প্রাণীরা জলের মধ্যে থাকে মা জলের মধ্যে কারা থাকে কত রকমের জীবজন্তু থাকে না তাহলে মুক্তি পেলাম কবে না যেদিন আমরা শঙ্খ কুলে জন্মগ্রহণ করলাম শঙ্খ মানে কি শঙ্খ মানে শাঁখ তা সেই শাঁখ কোথায় থাকে জলের মধ্যে থাকে তা মুক্তি পেলাম যেদিন শঙ্কর হয়ে ভগবানের পুজো সেবায় লাগলো সেদিন আমরা জলজ প্রাণী থেকে মুক্তি পেলাম তাহলে কুড়ি আর নয় কত হলো কত হলো বাবা উনত্রিশ লক্ষ তারপর এগারো লক্ষ বার জন্মগ্রহণ করলাম বিভিন্ন পোকা মাঙর পতঙ্গ পতঙ্গগুনে